আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মুবারাকায় বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান আও বিদউ ওয়া সিত্তুনা শু'বাতান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযানি আনিত তারিক আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ইমানের সত্তরটা থেকে ষাটটা তেষট্টিটা পর্যন্ত ইমানের শাখা রয়েছে, তিয়াত্তরটা পর্যন্ত ইমানের শাখা রয়েছে। তার মধ্য থেকে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, যে এই কালেমাটা একবার ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পড়েছে। এবং সর্বনিম্ন ইমান হলো ওই ব্যক্তির ভিতরে যেই ব্যক্তির ভিতরে যাররা পরিমাণ ইমান। কিভাবে? একটা কষ্টদায়ক কাঁটা বা কষ্টদায়ক কোন জন্তু কোন বস্তু যদি রাস্তা থেকে সরাইয়া দেয়, এর ভিতরেও যাররা পরিমাণ ঈমান আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিয়াত্তরটা বা তেষট্টিটা সত্তরটা বা ষাটটা যে ঈমানের শাখা আছে, সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বনিম্ন শাখা হলো যার ভিতরে যাররা পরিমাণে ঈমান আছে। কিভাবে বুঝবে? সর্বনিম্ন শাখাটা হলো যে রাস্তাতে কোনো যন্ত্রণাদায়ক বস্তুকে সরাইয়া দেওয়া, কোন যন্ত্রণাদায়ক বস্তুকে সরাইয়া দেওয়া। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওই ঈমানদারদেরকে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, ও ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হইয়া যাও, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকিয়া পড়ো, তোমরা শয়তানের আনুগত্য করিও না। এই যাররা পরিমাণ ঈমান যার ভিতরে আছে, যে আপনা পরিমাণ কোন কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরাই দিল, ওই ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তোমরা পরিপূর্ণ মুমিন হইয়া ইসলামের ভিতরে দাখিল হইয়া যাও, ইসলামের ভিতরে দাখিল হইয়া যাও। সম্মানিত হাজিরিন, আমার বন্ধুগণ, আমার বাবাজিরাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই যাররা পরিমাণ ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। তাহলে এখান থেকে বোঝা যায় যে ইসলামটা অনেক বড় কঠিন একটা বস্তু, তাই না? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসের মোবারকের ভিতরে বলেছেন যে তোমরা ইসলামটাকে এত সুন্দরভাবে উম্মতের মাঝে তুলে ধরা, যেটা কোনো কষ্টদায়ক বস্তুই মনে করে না, এটা কোনো কষ্টদায়ক না।
সুন্নত তরিকায় নামাজ যে শিখছে তার কাছে কি সুন্নত তরিকায় নামাজ পড়াটা কঠিন? কথা বলেন, কথা বলেন। কথা না বললে আমি কি বোঝাবো আপনাদেরকে? গরম ধরছে, একটু কথা বলেন, আওয়াজ দেন। হ্যাঁ বাজান, সুন্নত তরিকায় যে নামাজ পড়ে, যে সুন্নত তরিকায় নামাজ পড়া শিখেছে, তার জন্য কি সুন্নত তরিকায় নামাজ পড়া সহজ না কঠিন? আচ্ছা, আমরা যদি একটু সহজভাবে ইসলামের পথে চলাফেরা করি তাহলে আমাদের জন্য সহজ হবে না কঠিন হবে? আসলে ইসলামটা হলো সহজ, কিন্তু আমরা বানাই নিয়েছি কঠিন। কিন্তু আমরা কি করে নিয়েছি? কঠিন বানাই নিয়েছি, ঠিক কিনা? নামাজ পড়া কি একটা জুলুমের কাজ, হ্যাঁ জুলুমের কাজ না? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। আসলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কাছে জিগান যে এটা তাদের কাছে কিছুই না, তাদের কাছে কিছুই না। অথচ নামাজ না পড়লে নামাজের সময়টা যদি অতিবাহিত হয়ে যায়, তার মনের ভিতরে খুঁতখুঁতানি শুরু হয়ে যায়, হায় হায় আজকে জোহরের নামাজটা পড়তে পারলাম না, এই কিনে গেলে ঘাস কাটতে গেছিলাম, কেলি কেমন গরুটা পালি, এই কারণে জোহরের নামাজটা পড়তে পারতেছি না। তার কাছে এটা মনে হবে। কিন্তু আমরা যারা নামাজ পড়ি না, যারা দিনের পথে চলি না, তাদের কাছে মনে হবে আয় দিনের পথে চলা নামাজটা বড় অনেক কঠিন কাজ, ঠিক কিনা? ঠিক কিনা? কথাটা কি বুঝাইতে পারতেছি বাজান? সম্মানিত হাজিরিন, আমার বন্ধু, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন, দ্বীনের পথে চলাটা অনেক সহজ, কিন্তু আমরাই বানায় নিয়েছি কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা উম্মতের মাঝে এইভাবে দ্বীনটাকে প্রকাশ করো যাতে তারা কোনো কঠিন মনে না করে, তারা যেন এটা কখনো কঠিন মনে না করে। সম্মানিত হাজিরিন, ওই ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, যার প্রতি যাররা পরিমাণ ঈমান আছে, তোমরা কি করো, পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হইয়া যাও। পরিপূর্ণ ইসলামের ভিতরে কেন দাখিল হইতে বললেন? তার মানে বোঝা গেল আমাদের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলিয়া যখন কবরের ভিতরে শুয়াইবে, সেই দিন পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলিয়া যখন কবরের ভিতরে শুয়াইবে, ওই দিন পর্যন্ত আমাদের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা প্রত্যেকটা কাজে কর্মে, প্রত্যেকটা জায়গায় আমাদের দ্বীনের পথে চলতে হবে, শরীয়তের পথে চলতে হবে, ইসলামের ভিতরে দাখিল হইয়া চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? যখন একটা শিশু বাচ্চা মায়ের কোলে মায়ের কোলে আসে, জন্মভূমি জন্মভূমি হয়, জন্মে ভূমিষ্ঠ হয়, পৃথিবীর জমিনে যখন সে অদর্পণ পদার্পণ করে, সেই দিন থেকে শুরু হয় তারপরে ইসলাম। যদি সে মুসলমানের ঘরে জন্ম নেয় তাহলে তার ডান কানে আজান দিতে হয়, বাম কানে একামত দিতে হয়। আর যদি মুশরিকদের ঘরে জন্ম নেয়, আসলে আল্লাহ তাআলা তো প্রত্যেকটা শিশুকেই মুসলমান বানাইয়া তার মার গর্ভে দেয়, কিন্তু বাবা মা যেই ধর্মের অনুসারী থাকে তাকে সেই ধর্মের অনুসারী বড় হইয়া বানাইয়া দেয়, সেই ধর্মের অনুসারী বানাইয়া দেয়। প্রত্যেকটা শিশু নাবালেক কিন্তু ঈমান নিয়েই পৃথিবীর জমিনেতে পদার্পণ করে, কিন্তু বাবা মা যদি মুশরিক হয় তাহলে তাদেরকে মুশরিক বানাইয়া দেয়, বাবা মা যদি মূর্তি পূজারী হয় তাদেরকে মূর্তি বানাইয়া দেয়, আর যদি বাবা মা মুসলমান হয় তাদেরকে ইসলামের পথে পথ চলান শিখাইয়া দেয়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের ভিতরে একটা মাসআলা পরিচিত আছে। যখন একটা শিশু বাচ্চা জন্মভূমিষ্ঠ করে, মায়ের কোলে যখন আসে, মায়ের অতন থেকে যখন বের হইয়া মায়ের কোলে আসে, তখন ডাক দিয়া বলে, আয় হায় হুজুর কই, হুজুরের ডাকো, আমার নাতি হয়েছে, আমার পুতি হয়েছে, আমার সন্তান হয়েছে, হুজুরকে ডাকো, মুয়াজ্জিনকে ডাকো, আজান দিতে হবে। আহারে বাজান, না না, এটা কেন করবেন? আপনার সন্তান, আপনার নাতিপুতি আপনার কোলের ভিতরে আসছে, আপনি তার দাদা, আপনি তার কাকা, আপনি তার ভাই, আপনি তার বাবা, আপনি আপনার সন্তানটাকে, আপনার নাতিটাকে, আপনার ভাতিজাকে, আপনার সন্তানকে কোলে লইয়া ডান কানে আজান দিয়ে দেন, বাম কানে একামত দিয়ে দেন। কিন্তু আমাদের ভিতরে একটা প্রচলিত আছে যে হুজুর কই, হুজুর লইয়াও, মুয়াজ্জিন সাহেবরে লইয়াও। বাচ্চা ঘরের ভিতরে থাকে, বাইরে উঠানে দাঁড়াইয়া, বাইবাড়ি দাঁড়াইয়া হুজুর আজান দেয়, দাইকে লইয়া যায়, হুজুর আজান দেন, কি হইছে? আমার ছেলে হইছে, ঠিক কি না? আরে বাজার, এটা না না, এটা করবেন না। আপনার সন্তান, আপনার নাতি আপনার কোলে যখন আসবে, আপনি যখন পৃথিবীর জমিনেতে আসবে, আসার সাথে সাথে ডান কানে একামত দিয়ে দিবেন, বাম কানে আজান দিয়ে দিবেন। এরপরে ওই ছোট্ট ছোট্ট শিশুটার করণীয় কি? যখন আব্বা আম্মা ডাক শিখে, তখন দাদা দাদি ডাক শিখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, তাকে তোমরা কালেমা শিক্ষা দাও, কারণ পাথরের ভিতরে দাগ দিলে যেরকম দাগটা মুছে না, তোমার সন্তান, তোমার নাতিকে যদি ছোট্ট কালে যখন বাবা মা ডাক শেখে, তখন তুমি তাকে কালেমা শিক্ষা দিয়ে দাও। এই কালেমাটা পাথরের ভিতরে দাগ দিলে যেরকম দাগ মুছে না, তার অন্তরের ভিতরে এইভাবে দাখনি একে একে যাবে, যেই দাগটা কখনো নাস্তিক মুরতাদরা মুছাইতে পারবে না, কখনো সে ঈমান হারা হবে না। যতই সে রসুলের বিরুদ্ধে বলতে বলুক, কোরআনের বিরুদ্ধে বলতে বলুক, কখনো সে কোরআনের রসুলের বিরুদ্ধে কথা বলবে না।
এইটা না করে আমরা কি করি? আমরা করি হায় হায় আমার বাচ্চাটা কোরআন তো শিখবে দূরের কথা, আমার বাচ্চাটা আব্বা ডাক শিখছে, আম্মা ডাক শিখছে, দাদা দাদি নানা নানি ডাক শিখছে, কোথায় ক্যাডেট মাদ্রাসা আছে, কোথায় ক্যাডেট স্কুল আছে, মাদ্রাসা তো কোথায় ক্যাডেট স্কুল আছে সেইখানে নিয়ে যায়। আগের দিনে দেখতাম, আমরাই যখন ছোটবেলায় দেখছি সকালবেলায় মক্তব পড়াইতো হুজুররা, পড়াইতো কি পড়াইতো না? বাচ্চা যারা আছে, মা দাদি যারা আছে, তারা বলতো যা যা মসজিদে যা, হুজুরে কোরআন শরীফ শিখাবে, কোরআন শরীফ শিখায়। কিন্তু এখন নাস্তিক মোরতাদরা এমন ভাবে পায় তারা চালাইছে, এই সকালকার কোচিং সেন্টার খুইলা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা থেকে মাহরুম কইরা দিছে, কোরআন শিক্ষা থেকে মাহরুম কইরা দিছে। এই ক্যাডেট মাদ্রাসা, এই ক্যাডেট স্কুলগুলা কইরা সকাল বেলায় যায়, ভোর ছয়টা বাজে যায়, সন্ধ্যাবেলায় পড়বে, সন্ধ্যা ছয়টার সময় বাড়িতে ফিরে দেয়। সেখানে কি শিখায়? সেখানে শরীয়তে অজগর সরায়াতে আতা। আরে বাচ্চাটা যখন বড় হইবে শরীয়তে অজগর শিখছে, এমন কিছু প্রাণীর নাম শিখছে, বড় হইয়া ওই প্রাণীর অনুসারে তার চলাফেরা আচার আচরণ পিতামাতার সাথে করতে থাকে। কথাটা কি আমি বুঝাইতে পারছি বাজান? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আলোচনা বেশি লম্বা হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত আকারে করিয়া নেই। আমার বাবাজিরা, আল্লাহ তাআলা কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ওহে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ মুসলমান হইয়া যাও। তাহলে এই আয়াতের ভিতরে বোঝা গেল যাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে তারা কি করবে? পুরোপুরি ইসলামের ভিতরে দাখিল হইয়া যাবে। তাহলে বোঝা গেল ইসলামটা এত সুন্দর, এত নিয়ামতপূর্ণ যে এখানে কোনো চুল পরিমাণ ছাড় নাই, চুল আনা পরিমাণ ছাড় নাই। আর আমি ইসলাম কবুল করছি মদিনাওয়ালার, কিন্তু আমাদের চলাফেরা, মাথার চুল লেবাস দিয়ে কেমন হয় আমেরিকার। আমরা ইসলাম কবুল করছি মদিনাওয়ালার, কিন্তু আমাদের চুলটা হয় ব্রাজিলের নেইমারের মতো। আমরা ইসলাম কবুল করছি মদিনাওয়ালার, কিন্তু আমাদের মাথার চুল পোশাকের দিকে তাকাইলে দেখা যায় আর্জেন্টিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহাব্বতটা যদি হয় আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টারদের, তাহলে আপনার কিয়ামতের ময়দানে জানিয়ে নেন, শুনিয়ে নেন, আপনার হাসর নাসর হইবে ওই নেইমার মেসির সাথে।
কখনো আল্লাহ ওয়ালাদের, কখনো মুসলমানদের নবীর কাতারে, সাহাবীদের কাতারে আপনি দাঁড়াইতে পারবেন না। কারণ নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো মিথ্যা হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কি বললেন? তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হইয়া যাও। এই আয়াতের একটা শানে নজুল আছে, যার ভিতরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা কে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করছেন। চলেন যাই শুনিয়া নেই কি জন্য এই আয়াতটা আল্লাহ তাআলা নাযিল করলেন এই সাহাবীর ব্যাপারে। এই সাহাবীটা কে ছিলেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুগের সবচাইতে বড় মুহাদ্দিস, বড় ফকিহওয়ালা ছিলেন। তাওরাত, ইনজিল, জবুর যার মুখস্থ ছিল, ওই যুগের ভিতরে সবচাইতে পণ্ডিত ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ব্যাপারে আল্লাহ তাআলা এই সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াত নাযিল করিয়াছেন। আসেন যাই না এই কি জন্য আয়াতটা নাযিল হলো, সাহাবী কি করিয়াছিলেন যার জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন। অনেক সাহাবীদের ক্ষেত্রেও আয়াত নাযিল হয়েছে, তবে এই সাহাবীর ক্ষেত্রে কেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনগণ তোমরা পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হইয়া যাও। কেন বললেন? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচাইতে পণ্ডিত, ওই যুগের পণ্ডিত, মুহাদ্দিস, ফকিহ, তাওরাত, জবুর, ইনজিল যার মুখস্থ ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে ইসলামের দাওয়াতের কাজ শুরু করে দিলেন প্রকাশ্যভাবে, আপনারা সকলে এই ঘটনা জানেন, তায়েফের ময়দানে কি মার খেয়েছে মক্কার মুশরিকরা, মক্কার কাফেররা কি যন্ত্রণা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। যখন হিজরতের সময় হইয়া যায়, আল্লাহ তাআলা যখন হিজরতের জন্য আল্লাহ তাআলা যখন হিজরতের জন্য তার হাবিবকে আদেশ করিয়া দিলেন, হিজরতের জন্য রওনা হইয়া গেলেন মদিনার দিকে, হিজরত শুরু কইরা দিলেন। ওই দিক থেকে মদিনাবাসীরা আনন্দে উল্লাসে উলফত হইয়া আনন্দ উল্লাস তারা ঢাক ঢোল বাজাইতে শুরু করিয়া দিল। এমন খুশি, এমন খুশি, কি রকম খুশি! এখন তো পাকি সব ঘর, কাঁচা ঘর খুব কমই পাওয়া যায়, ঠিক কিনা? কাঁচা ঘর খুব কমই পাওয়া যায়, পাকি ঘর বেশি। কিন্তু আগের যুগে আপনারা জানেন, যদি কোনো মেহমান বাড়িতে আসতো তাহলে মেহমান আসার আগে বাড়ি ঘরটা একটু গুছালো হতো। যদি কাঁচা ঘর থাকতো ঘর নেওয়া শুরু করে দিত মা বোনরা, এরপরে উঠান বাড়ি ঘর আঙ্গিনা ঝাড়ে দেওয়া শুরু করতো। করতো কি করতো না? মক্কার পূর্ণিমার চাঁদ যখন মদিনার দিকে যাইতেছে, মদিনাবাসীদের ভিতরে এত আনন্দ উলফত সৃষ্টি হয়ে গেছে যে আইতেছে আইতেছে মক্কার চাঁদটা মদিনায় উদিত হইতেছে।
মক্কার চাঁদটা মদিনায়। মদিনাবাসীদের আনন্দ এত উলফত, এত আনন্দর ঢোল পেটানো শুরু হয়ে গেছে। আসতেছে আসতেছে মক্কার পূর্ণিমার চাঁদ মদিনার দিকে আসতেছে। মদিনাবাসীওয়ালারা তারা নিজেদের ঘর বাড়ি সাইরা এক মাইল, দুই মাইল, তিন মাইল পর্যন্ত সামনে অগ্রসর হইয়া গেছে। আসতেছে মদিনাওয়ালা, মক্কাওয়ালা মদিনার দিকে আসতেছে। তারা এগিয়ে তাকে স্বাগতম জানার জন্য, তারা এগিয়ে তাকে স্বাগতম জানানোর জন্য নিজেদের ঘর বাড়ি সাইরা তারা সামনে অগ্রসর হইয়া গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে আগে দেখবে, কে আগে সালাম দিবে, এই জন্য তাদের ভিতরে এত আনন্দ, এত ফুর্তি। যখন দেখলো মদিনাবাসীওয়ালারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা যায় উটের ভিতরে সওয়ার হইয়া কে যেন মদিনার দিকে আসতেছে, মদিনাবাসীদেরকে এলান করে দিলেন, ও মদিনাবাসীরা, তোমরা যার জন্য আজকে দুই দিন তিন দিন যাবত অপেক্ষা করতেছ, সেই মক্কার চাঁদ মদিনার ভিতরে এসে হাজির হইয়া গেছে। মদিনাবাসীরা আনন্দে উলফত হইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ কইরা নিতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও মক্কার মুশরিকরা, ওই মক্কার কাফেররা, দেখে যা, দেখে যা মদিনাবাসীওয়ালারা আমাকে কিভাবে বরণ করিয়া লয়। তোমরা আমাকে এত কষ্ট দিয়েছ, পাথর মাইরা রক্তাক্ত করিয়া দিয়েছ, দেখো দেখো মদিনাবাসীওয়ালারা আমাকে কিভাবে বরণ করে লইতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতই তাদের দিকে অগ্রসর হয়, সামনে অগ্রসর হয়, সাহাবায়ে কেরাম দৌড়াইয়া আসতেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটের দুধ এক পেয়ালা আপনি একটু পান করেন। একজনের শরবত লইয়া গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার শরবতটাকে পান করেন। একজনে পানি লইয়া গেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফুলের মালা পরাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুলের মালা পরছে। ছোট্ট ছোট্ট সোনামণিরা উটের সামনে লাফাইতেছে আর বলতেছে, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াজা। এই কবিতাটা গাইতেছে আর উটের সামনে লাফাইতেছে। ছোট্ট ছোট্ট কিশোরীরা এত উলফত মহাব্বত দেখাইতেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এরপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে অগ্রসর হয়, একজন সাহাবীর বাড়ি যখন সামনে আইসা পড়ে তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি এটা, এখানে আপনি অবস্থান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেক সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি এটা, আপনি এখানে অবস্থান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশানির ভিতরে পড়ে গেলেন, আমি তো একা মানুষ, কি করি কি করি, আমার তো কিছু করার নাই, আমি এখন কি করব? আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার ও আমার দোস্ত, আমার বন্ধু হাবিব, আপনার উটের লাগামটা আপনি সাইরা দেন, আমি যার বাড়িতে নিব আপনি তার বাড়িতেই যাইবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি একা মানুষ, তোমাদের এতগুলার মন কিভাবে রক্ষা করব? আমি রক্ষা করতে পারবো না। আমার উটের লাগাম আল্লাহ তাআলা ছেড়ে দিতে বলছেন, উট যে বাড়িতে যাবে আল্লাহ তাআলা নিজ হাতে উটের লাগাম নিয়ে লইছে, আমি তার বাড়িতেই যাব। সাহাবায়ে কেরাম আজমাইন তারা দরুদ শরীফ পড়তে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমাদের ভাগ্য আপনার মেহমানদারি কার বাড়িতে রাখছে আমরা নিজেরাও জানি না। সকলেই দরুদ পড়তে লাগলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটটা আস্তে আস্তে ধীরে ধীরে চলতে শুরু করলো। একজন সাহাবীর বাড়ি পারি হইয়া যায়, আর সাহাবী হাউমাউ হাউমাউ করে কাঁদতে শুরু করে, নাই নাই, আমার ভাগ্যে আমার রাসূলের মেহমানদারি নাই। এরপরে উটটা মদিনার অলিগলি দিয়া ঘুইরা ঘুইরা পাহাড়ের উপরে একটা টিলার উপরে একটা বাড়ি, সেই বাড়ির উপরে যাইয়া উটটা বইসা গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, এই বাড়ির মালিক কে রে? এই বাড়ির মালিক কে? ওই বাড়ির মালিক আব্দুল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আমি গুনাহগারের এই বাড়ি। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বাড়ি আমার কপালে আপনাকে অদম, আমার অধ আমার অধম কপালে আপনাকে রাখছে। আল্লাহ তাআলা আপনার মেহমানদারি করার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বললেন, ও আবু আইয়ুব আনসারী, আমি মক্কা থেকে শুনিয়াছি তুমি নাকি আমার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ধনী। তোমার কাছে আমার একটা আবদার, এই তিন দিন চার দিন পর্যন্ত আমাকে স্বাগতম জানানোর জন্য যেই আমার সাহাবীরা সামনে যাইছিল, অগ্রসর হয়েছিল, এদেরকে তুমি একবেলা মেহমানদারি করাইবা, একবেলা মেহমানদারি করাইবা। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক বেলা নয়, আপনার সাথে যারা থাইকা, আপনার সাথে যারা দ্বীনের কাজ করবে, যতদিন থাকবে আমি ততদিন পর্যন্ত আপনার সাহাবায়ে কেরামদেরকে মেহমানদারি করাইব।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাড়িতে থাকতে শুরু করলেন। এখন ওই বাড়িতে তো এত মানুষের আঞ্জাম, এগুলোতে খানা খাওয়াইতে হবে, এগুলোকে তো খানা খাওয়াইতে হবে, তাহলে কি করা যায়? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদেরকে আদেশ দিয়ে দিল, তোমরা রুটি বানানো শুরু করো। আর কিছু সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, তোমরা উটগুলো জবাই করে রান্না বান্নার কাজ শুরু করে দাও। খেজুরের পাতা দিয়া রান্না হইতেছে, খেজুরের পাতা দিয়া রান্না শুরু করতেছে। পাতা দিয়ে রান্না করলে সাধারণত ধোঁয়া সৃষ্টি হয়, ধোঁয়া সৃষ্টি হয় না? তো এই ধোঁয়া হইতেছে। তো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু হলো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনে আছে কার জন্য আয়াত আল্লাহ তাআলা নাযিল করলো? এই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে, তিনি খেজুরের মৌসুম, খেজুর পাকার মৌসুম, গোলামদেরকে লইয়া কামলাদেরকে লইয়া খেজুরের রস পাড়তেছে, খেজুর পাড়তেছে। তো দেখতেছে যে তার বাড়িতে আইয়ুব আবু আইয়ুব আনসারী তার বন্ধুর বাড়িতে এত ধোঁয়া কেন দেখা যায়? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন তার গোলামকে, এই গোলাম এদিকে আয়। আমার বন্ধু আইয়ুব আবু আইয়ুব আনসারী তার বাড়িতে এত কেন ধোঁয়া দেখা যায়, কি হইছে? যাও যাও একটু যাইয়া খোঁজ নাও, খবর নাও, তার বাড়িতে এত ধোঁয়া কেন? তার গোলাম দৌড়িয়ে গেছে, যাইয়া দেখে বাড়ির ভিতরে মহিলারা রুটি বানানো কাজ শুরু করে দিয়েছে, পুরুষ যারা ছিল তারা উট জবাই করে রান্না বান্না শুরু করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে সালামের গোলাম আবু আইয়ুব আনসারীকে ডাক দিয়ে বলেন, ও আবু আইয়ুব আনসারী, তোমার বাড়িতে এত কেন রান্না বান্না হচ্ছে? তোমার বাড়িতে এত কিসের আয়োজন? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, ওকে যাইয়া বলো আমার বাড়িতে মক্কার পূর্ণিমার চাঁদ আইসা উঠছে, মক্কার রহমাতুল লিল আলামিন আমার বাড়িতে উঠছে, এই জন্য রান্না বান্নার কাজ শুরু হইয়া গেছে।